বিসমিল্লাহির রাহমানির রাহিম। অধ্যায় দুই, আল-বাকারাহ, গরু, অংশ পাঁচের পাঁচ। অধ্যায় দুই, যেখানে দুইশো ছিয়াশিটি আয়াত রয়েছে, এটি কুরআনের দীর্ঘতম অধ্যায়। এটি মদিনায় অবতীর্ণ হয়েছে এবং এর শিরোনাম গরু, আয়াত সাতষট্টি থেকে তিয়াত্তরে উল্লেখিত গরুর গল্প থেকে এসেছে। প্রিয় নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রতিটি বিষয়ের শীর্ষ আছে এবং কুরআনের শীর্ষ হল গরু। এটি এক বিষয় থেকে অন্য বিষয়ে সহজে প্রবাহিত হয় এবং এর প্রধান শ্রোতারা হল বিশ্বাসীরা, মদিনার ইহুদিরা এবং মুনাফিকরা। মাদানী অধ্যায়গুলি একটি শক্তিশালী মুসলিম সমাজ গড়ার উপর দৃষ্টি নিবদ্ধ করে এবং এই অধ্যায়টি অনেক সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং আইনি বিষয় নিয়ে আলোচনা করে। আয়াত দুইশো তেরো থেকে দুইশো বিয়াল্লিশ, জীবনের জন্য নির্দেশনা। মানবজাতি এক জাতি ছিল একটি ধর্ম নিয়ে, কিন্তু শীঘ্রই মানুষ তাদের নিজস্ব ধর্ম তৈরি করে। তাই আল্লাহ সুসংবাদ, সতর্কতা এবং নির্দেশনা সহ নবী ও রাসূল পাঠালেন যা দিয়ে তারা মতবিরোধ মেটাতে পারে। কিন্তু তারা হিংসার কারণে আরও মতবিরোধ তৈরি করল। আল্লাহ বিশ্বাসীদের হিদায়াত দিলেন, তিনি যাকে ইচ্ছা তাকে পথ দেখান। তোমরা কি মনে করো যে কোনো পরীক্ষা ছাড়াই জান্নাতে প্রবেশ করবে, যদিও তোমরা দেখেছ অতীতে কি হয়েছে? তারা দারিদ্র্য এবং কষ্টে আক্রান্ত ছিল, এমনকি তাদের রাসূলরাও আল্লাহর কাছে আর্তনাদ করেছিলেন। আল্লাহর সাহায্য খুব কাছেই। যখন তারা জিজ্ঞেস করে কিভাবে দান করতে হবে, তাদের বলো যে তারা তাদের পিতামাতা, আত্মীয় স্বজন, এতিম, দরিদ্র এবং মুসাফিরদের জন্য দান করুক। আল্লাহ তোমাদের ভালো কাজ জানেন। যুদ্ধ বাধ্যতামূলক, যদিও তোমরা তা অপছন্দ করতে পারো। হতে পারে তোমরা যা অপছন্দ করো তা তোমাদের জন্য ভালো এবং যা পছন্দ করো তা তোমাদের জন্য খারাপ। আল্লাহ জানেন, তোমরা জানো না। পবিত্র মাসে যুদ্ধ করা এবং পবিত্র মসজিদে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যা করার চেয়ে বড় অপরাধ। যখন তারা দান সম্পর্কে জিজ্ঞেস করে, তাদের বলো যতটা পারো দান করো। আল্লাহ তার প্রত্যাদেশ স্পষ্ট করেন যাতে তোমরা চিন্তা করো। এতিমদের সঙ্গে ন্যায়ভাবে আচরণ করো। মুশরিকদের সঙ্গে বিয়ে করো না যতক্ষণ না তারা বিশ্বাস করে। বিশ্বাসী দাস মুশরিক মুক্ত ব্যক্তির চেয়ে উত্তম। মুশরিকরা তোমাদের জাহান্নামের দিকে ডাকে, আর আল্লাহ তোমাদের ডাকে জান্নাত ও ক্ষমার দিকে। যখন স্ত্রী ঋতুবতী তখন যৌন সম্পর্ক করো না, অপেক্ষা করো যতক্ষণ না সে পবিত্র হয়। আল্লাহ তাদের ভালোবাসেন যারা পরিচ্ছন্ন। যে কোনো উপায়ে যৌন সম্পর্ক করো যা তোমার জন্য আনন্দদায়ক, কিন্তু আল্লাহর আদেশ লঙ্ঘন করো না। তোমাদের ভবিষ্যতের যত্ন নাও। আল্লাহর নাম শপথ হিসেবে বা অজুহাত হিসেবে ব্যবহার করো না। যা অনিচ্ছাকৃত তার জন্য তোমরা দোষী নও। যারা তাদের স্ত্রীর সঙ্গে যৌন সম্পর্ক ছেড়ে দেয় তাদের জন্য চার মাসের সীমাবদ্ধতা আছে। এরপর মীমাংসা বা তালাক।
তালাকপ্রাপ্তা নারীদের পুনরায় বিয়ের আগে তিনটি ঋতুচক্র অপেক্ষা করতে হবে এবং গর্ভাবস্থা লুকিয়ে রাখা উচিত নয়। সেই সময়ে তারা পুনর্মিলন করতে পারে। স্ত্রীর অধিকার তাদের দায়িত্বের অনুরূপ, কিন্তু স্বামীরা তাদের উপর দায়িত্বের একটি ডিগ্রি বেশি পায়। শুধুমাত্র দুটি প্রত্যাহারযোগ্য তালাক আছে। তৃতীয়টি অপরিবর্তনীয়। কোনো উপহার ফেরত নেবে না যদি পারস্পরিক বন্দোবস্ত না হয়। তৃতীয় তালাকের পরে একটি দম্পতি বিয়ে করতে পারে না যতক্ষণ না স্ত্রী আরেকজন পুরুষের সঙ্গে বিয়ে করে এবং তাকে তালাক দেয়। তালাকের সময় মর্যাদা ও সম্মানের সঙ্গে আচরণ করো এবং সমস্যা সৃষ্টি করো না, আল্লাহ সবকিছু দেখেন। যদি ইচ্ছা হয় স্তন্যপান দুই বছরের জন্য যত্ন নেওয়া বাবার দায়িত্ব। তাদের সন্তানদের জন্য কেউ কষ্ট পাবে না। দুধ মাদের সম্মানের সঙ্গে আচরণ করো। একজন বিধবা পুনর্বিবাহের আগে চার মাস দশ দিন অপেক্ষা করবে। অপেক্ষার সময়ে বিয়ের প্রস্তাব দেওয়া বৈধ, তবে নিশ্চিত করো না। যৌন সম্পর্ক সম্পন্ন হওয়ার আগে বা মোহরানা মীমাংসিত হওয়ার আগে তালাক গ্রহণযোগ্য, তবে তাদের কিছু দাও, এবং যদি মোহরানা মীমাংসিত হয় তবে অর্ধেক প্রদান করো, যদি না নারী তা মওকুফ করে, সম্পূর্ণ প্রদান আরও সম্মানের। তোমাদের নিয়মিত নামাজ রক্ষা করো, বিশেষ করে মধ্যবর্তী নামাজ। যদি তোমরা বিপদের আশঙ্কা করো, তাহলে হাঁটতে হাঁটতে বা যাত্রা করার সময় নামাজ পড়ো। বিধবাদের এক বছরের জন্য রক্ষণাবেক্ষণ করো এবং তাদের বাড়ি থেকে বের করো না। তালাকপ্রাপ্তা নারীদের ন্যায়সঙ্গতভাবে আচরণ করো। আয়াত দুইশো তেতাল্লিশ থেকে দুইশো ষাট, গল্প ও প্রতিফলন। তাদের সম্পর্কে চিন্তা করো যারা মৃত্যুর ভয়ে তাদের বাড়ি থেকে পালিয়েছিল। আল্লাহ তাদের মৃত্যু দিলেন এবং তারপর জীবন ফিরিয়ে দিলেন। আল্লাহর পথে যুদ্ধ করো। আল্লাহকে একটি ভালো ঋণ দাও এবং তিনি তা বহুগুণে বৃদ্ধি করবেন। মুসার মৃত্যুর পর কি ঘটেছিল তা নিয়ে চিন্তা করো। ইহুদিদের আল্লাহর পথে যুদ্ধ করার আদেশ দেওয়া হয়েছিল, কিন্তু বেশিরভাগই তা অস্বীকার করেছিল। সৌলকে রাজা হিসেবে নির্বাচিত করা হয়েছিল, কিন্তু অনেকে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলে। তাদের নবী বললেন যে তার রাজত্বের চিহ্ন হিসেবে তোমাদের কাছে প্রতিজ্ঞার সিন্দুক আসবে। নদীর কাছে তাদের বেশিরভাগই আল্লাহর পরীক্ষায় ব্যর্থ হয়েছিল, কিন্তু তাদের মধ্যে যারা বিশ্বাস করেছিল তারা জানত যে ছোট দলগুলিকে প্রায়ই আল্লাহ সমর্থন করেন। আল্লাহর ইচ্ছায় দাউদ গলিয়াতকে হত্যা করেছিল এবং শৌলের রাজ্য পেয়েছিল। আল্লাহ একদল লোককে আরেক দল দ্বারা প্রতিহত করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নবীদের একজন এবং কিছু নবী অন্যদের চেয়ে উত্তম। আল্লাহ সরাসরি কিছু নবীর সঙ্গে কথা বলেছেন। ঈসা আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট প্রমাণ পেয়েছিলেন এবং পবিত্র আত্মার দ্বারা সমর্থিত হয়েছিলেন।
যদি আল্লাহ চান, তাহলে কিছু লোক পরস্পর যুদ্ধ করত না। আল্লাহ যা দিয়েছেন তা থেকে দান করো সেই দিনের আগেই যখন কোনো দর্শকসাক্ষী বা সুপারিশ থাকবে না। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তিনি ঘুমান না এবং সবকিছু তার। তার অনুমতি ছাড়া কোনো সুপারিশ নেই এবং তার জ্ঞান অতীত, বর্তমান এবং ভবিষ্যতের প্রতিটি দিককে অন্তর্ভুক্ত করে। তার জ্ঞান অস্পষ্ট, শুধুমাত্র তিনি যা প্রকাশ করেন। তার সিংহাসন আকাশ এবং পৃথিবীর চেয়ে বিস্তৃত এবং এগুলিকে রক্ষা করা তাকে ক্লান্ত করে না। তিনি সর্বোচ্চ। ধর্মে কোনো বাধ্যবাধকতা নেই। যে ব্যক্তি শয়তানের শক্তি প্রত্যাখ্যান করে তার একটি দৃঢ় হাতল থাকবে যা কখনো ভাঙবে না। আল্লাহ অন্ধকার থেকে আলোতে নিয়ে যান, কিন্তু শয়তান আলো থেকে অন্ধকারে নিয়ে যান। নিমরুদ এবং ইব্রাহিম সম্পর্কে চিন্তা করো। নিমরুদ নিজেকে দেবতা মনে করতেন, কিন্তু ইব্রাহিম তাকে তার ভুল দেখিয়েছিলেন। এবং নবী উজাইর সম্পর্কে চিন্তা করো, যিনি একশো বছরের মধ্যে মারা গিয়েছিলেন। উজাইর আল্লাহর জীবন ও মৃত্যুর উপর ক্ষমতা দেখেছিলেন। এবং চিন্তা করো যখন আল্লাহ ইব্রাহিমকে দেখিয়েছিলেন কিভাবে চারটি পাখিকে জীবিত করা যায়। আয়াত দুইশো একষট্টি থেকে দুইশো তিরাশি। দান এবং চুক্তি। যারা আল্লাহকে খুশি করার জন্য দান করে তাদের বহু গুণ পুরস্কৃত করা হবে। যারা তাদের দানশীলতার কথা মনে করিয়ে দেয় না বা তাদের দানশীল কাজগুলিকে আঘাতমূলক কথার সঙ্গে অনুসরণ করে না, তারা তাদের পুরস্কার দেখবে। আল্লাহ এই বিষয়টি রূপকথার মাধ্যমে মনে করিয়ে দেন এবং আমাদের দানকে মূল্যহীন না করতে সতর্ক করেন। তোমাদের সেরা জিনিস থেকে দাও, যা আর উপযোগী নয় তা নয়। শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায় এবং তোমাদের পাপ করার চেষ্টা করে, যখন আল্লাহ তার ক্ষমা এবং দান অফার করেন। আল্লাহ যাকে ইচ্ছা জ্ঞান দেন এবং যাকে জ্ঞান দেওয়া হয় সে অবশ্যই অনেক ভালো দিয়ে আশীর্বাদিত। আল্লাহ তোমাদের দান এবং প্রতিশ্রুতি জানেন। প্রকাশ্যে দান ভালো, কিন্তু গোপনে দান আরও ভালো। এটি তোমাদের কিছু পাপ মুছে দেবে। নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দায়িত্বশীল নন পথনির্দেশনার জন্য, আল্লাহ যাকে ইচ্ছা তাকে পথ দেখান। আল্লাহকে খুশি করার জন্য দান তোমাদের লাভের জন্য হবে। এটি পূর্ণরূপে ফেরত দেওয়া হবে। যারা আল্লাহর কাজে নিযুক্ত তাদের প্রয়োজন হলে তাদের দাও। তাদের চেহারা দেখে তুমি তাদের চিনতে পারবে এবং আল্লাহ জানেন যা তুমি ব্যয় করো। যারা প্রকাশ্যে এবং গোপনে দান করে তাদের ভয় করার কিছু নেই। বাণিজ্য বৈধ, কিন্তু সুদ নিষিদ্ধ, এটি জাহান্নামের দিকে নিয়ে যায়। সুদ অভিশপ্ত, দান আশীর্বাদ। একে অপরকে ঋণ দেওয়ার সময় চুক্তি লেখো এবং সাক্ষী রাখো। এটি আরও ন্যায্য, তবে ছোট ব্যবসার লেনদেনের জন্য প্রয়োজনীয় নয়। একটি যাত্রায় অঙ্গীকার চুক্তির পরিবর্তে হতে পারে। সাক্ষ্য গোপন করো না।
আয়াত দুইশো চুরাশি থেকে দুইশো ছিয়াশি, ঈমান এবং প্রার্থনা। সবকিছু আল্লাহর। তোমরা যা করো তা সবকিছুর জন্য জিজ্ঞাসা করা হবে। আল্লাহ যাকে ইচ্ছা ক্ষমা করেন বা শাস্তি দেন। তিনি সম্পূর্ণ নিয়ন্ত্রণে। নবী মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং বিশ্বাসীরা যা প্রকাশ করেছেন তা বিশ্বাস করেন। তারা আল্লাহ, তার ফেরেশতা, তার কিতাব এবং তার সব নবীদের সমানভাবে বিশ্বাস করে। তারা শোনে এবং মান্য করে। আল্লাহ কাউকে তার ক্ষমতার চেয়ে বেশি বোঝা দেন না। প্রত্যেক ব্যক্তি তার কাজের পরিণতি বহন করবে। বিশ্বাসীরা আল্লাহর কাছে তাদের ভুল এবং ভ্রান্তি ক্ষমা করতে, পূর্ববর্তী যারা এসেছেন তাদের মতো বোঝা না চাপানোর জন্য এবং তাদের এমন বোঝা না দেওয়ার জন্য যা তারা বহন করতে অক্ষম। তারা ক্ষমা, দয়া এবং অবিশ্বাসীদের বিরুদ্ধে সাহায্য চায়।